কথায় আছে, দুই দিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন। এপার বাংলা ও ওপার বাংলার তথাকথিত জনপ্রিয় মডেল অভিনেত্রী মধ্যবয়স্কা স্বামী পরিত্যক্তা জয়া আহসান এর উৎকৃষ্ট উদাহরণ। নিজের দেশে যখন অন্নের অভাব, কাজের অভাব, তখন সস্তা জনপ্রিয়তার লোভে ভিন দেশে গিয়ে নিজের দেশকে ছোট করে তুলে ধরতেও একটুও বিবেকে বাঁধে না এই তথাকথিত সস্তা জনপ্রিয় অভিনেত্রীর। যাকে বলে অভাবে স্বভাব নষ্ট। যে দেশের আলো বাতাস খেয়ে বড় হয়ে আজ প্রতিষ্ঠিত কয়েকটি সিনেমায় অভিনয়ের সুযোগের জন্য সেই দেশকে খাটো করে উপস্থাপন করা কোনোভাবেই কাম্য হতে পারে না, যেটা জয়া আহসান করে দেখিয়েছেন। বাংলাদেশের রান্না করা খাবারের সুনাম বিশ্বজোড়া। বহু দেশ থেকে মানুষ আসেন বঙ্গদেশের রান্না করা খাবার চেখে দেখতে, বেশ তারিফও করেন তারা। অথচ দেশের মাছ সবজির রান্না নাকি পছন্দ নয় অভিনেত্রী জয়া আহসানের। তার পছন্দ কলকাতার মাছ আর সবজি রান্না। বাংলাদেশের সবজি খুব একটা ভালো রান্না করতে পারে না, যেটা কলকাতার মানুষ পারে, এমন মন্তব্যে সমালোচনার মুখে পড়েছেন অভিনেত্রী জয়া আহসান। ঘরের মেয়ে করলেন পরের সুনাম, আর এতেই নেটিজেনরা বেজায় চটেছেন। কলকাতায় জীবনানন্দ দাশের জীবনের গল্প নিয়ে নির্মিত চলচ্চিত্র ঝরা পালক মুক্তি উপলক্ষে সম্প্রতি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল। সেখানে তিনি এসব কথা বলেন। সেই ভিডিও রীতিমতো ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়, আর এতেই সমালোচনার মুখে পড়েছেন অভিনেত্রী। সাক্ষাৎকারের ওই অংশটুকুর ভিডিও ক্লিপ নেট মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কেউ কেউ জয়ার এমন মন্তব্য মেনে নিতে পারেননি, আবার কেউ কেউ তার সঙ্গে হয়েছেন একমত। সেখানে বাংলাদেশি সবজি রান্না বিষয়ে একটি ইউটিউব চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে জয়া বলেন, আমার মনে হয় বাংলাদেশি সবজি খুব একটা ভালো রান্না করতে পারে না, যেটা আবার কলকাতার মানুষ পারে। তাই কলকাতায় এলেই সেগুলো আগে খাই, মাছ খাই, এটা বাংলাদেশেও আছে, তবে এখানকার প্রিপারেশনটা আমার ভালো লাগে, মজা লাগে। তবে শুধু মাছ বা সবজি নয়, দেশের দুর্গাপূজার উৎসবও সেভাবে মন টানে না জয়ার। এক্ষেত্রেও তার পছন্দ কলকাতা। প্রতি বছর পূজা আসলেই তিনি কাজ থেকে বিরতি নিয়ে চলে যান কলকাতায়। দেশ থেকে নিয়ে যান নানা রঙের শাড়ি। এক একদিন এক একটা পরে তিনি পূজার উৎসব পালন করেন। এসব মন গড়া বা বানানো কোনো কথা নয়। গত বছর দুর্গাপূজার সময় দেওয়া একটি সাক্ষাৎকারে জয়া এসব কথা জানান। জয়া বলেছিলেন, কলকাতায় তার বেশ কয়েকজন বন্ধু রয়েছে। পূজা উৎসবে তিনি তাদের থেকে দাওয়াত পান। তাই কলকাতায় গিয়ে তিনি ঘুরে ঘুরে পূজা মণ্ডপ দেখেন এবং দাওয়াত খান। এসবের পাশাপাশি গত কয়েক বছর ধরে দেশের তুলনায় কলকাতায় কাজও বেশি করেছেন জয়া আহসান। সেখান থেকে সেরা অভিনেত্রী বিভাগে একাধিক ফিল্মফেয়ার পুরস্কারও জিতেছেন এই অভিনেত্রী। দুই বাংলাতেই জয়া আহসানের জনপ্রিয়তা তুঙ্গে। তার অনুরাগীর সংখ্যাও কম নয়। অভিনেত্রীর চিরতরুণ সৌন্দর্য দেখে বারবার প্রেমে পড়েন তারা। এক একটি বোল্ড লুক ঝড় তোলে পুরুষ হৃদয়ে। জয়া 2004 সালে মোস্তফা সরওয়ার ফারুকীর পরিচালনায় ব্যাচেলর চলচ্চিত্রে অতিথি শিল্পী হিসেবে তিনি চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। এরপর 2010 সালে নুরুল আলম আতিকের পরিচালনায় ডুব সাঁতার চলচ্চিত্রে প্রধান চরিত্রে অভিনয় করেন। 2013 সালে তিনি অরিন্দম শীলের পরিচালনায় আবর্ত চলচ্চিত্র দিয়ে ভারতীয় বাংলা চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। চলচ্চিত্রটিতে তিনি ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা আবির চ্যাটার্জি এবং টোটা রায়চৌধুরীর সাথে অভিনয় করেন। চলচ্চিত্র ছাড়াও তিনি ওয়েব সিরিজে অভিনয় করেছেন। 2019 সালে ভারতীয় ওটিটি হইচইতে পাঁচফোড়ন ওয়েব সিরিজে অভিনয় করেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। ধন্যবাদ।